ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. মাওলা, কুদরতের নজরে, মহব্বতের দৃষ্টিতে তাকায় দেখো আল্লাহ, তামাম পৃথিবীর বহু অঞ্চল থেকে হাজার হাজার লক্ষাধিক আশেক প্রেমিক পাগল তরিকতের সাধক মুমিন মুসলমান ভাই বোনেরা, তোমার মহান ওলি জামানার মহান মুজাদ্দিদ আল্লামা শাহ সুফি সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দিদি শাহনশাহে কুতুববাগী দয়াল বাবাজানের ডাকে সাড়া দিয়া মহাপবিত্র উরুস মুবারক ও বিশ্ব ইজতেমার ফয়েজ প্রাপ্তির আশায় মা হারা বাবা হারা এতিম পাগল পারা হয়ে হাজির হয়েছেন গো মাওলা। আল্লাহ, 2 দিন ব্যাপী কালামুল্লাহ শরীফের যত তিলাওয়াত, আল্লাহ, কোরআনের আলোচনা, তোমার নবীজির সুন্নাহ মুবারকের আলোচনা, কত জিকির আজকার, কত মিলাদ দুরূদ কিয়াম, কত তাসবিহ তাহলিল, কত খতম শরীফ, যা কিছু করা হয়েছে, এই লক্ষ লক্ষ মানুষকে সাধ্যানুযায়ী খানা পিনা করানো হয়েছে। মাওলা, দেশ বিদেশি কত বরেণ্য আলিম ওলামা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, আল্লাহ, কত বিজ্ঞজন সুধীজন এই মহাপবিত্র উরুস মুবারক ও বিশ্ব জাকের ইজতেমায় কথা বলেছেন, ওয়াজ নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। আল্লাহ, সকল আমলের ভুল গলতি, খাতা কসুর ক্ষমা করো, ক্ষমা করে হাদিয়া সালাম সোনার মদিনায় দয়াময় নবীজির নুরানি কদম মোবারকে কবুল আর মঞ্জুর করো। নবীজির আহলে বাইত পাক পাঞ্জাতনের হুজুরে হাদিয়া সওয়াব পৌঁছায়া দাও। মাবুদ মাওলা, হাদিয়া সওয়াব নজর পৌঁছাও খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আজওয়াজে মুতাহহিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ, প্রত্যেকের হুজুরে কুতুববাগ দরবার শরীফ থেকে হাদিয়া সালাম পৌঁছায় দাও আল্লাহ। চার মাযহাবের যত ইমাম, সিহা সিত্তার যত ইমাম, আল্লাহ দয়া করে প্রত্যেকের হুজুরে সব পৌঁছায় দাও। মাবুদ মাওলা, হাদিয়া সালাম নজর পৌঁছাও। মুজাদ্দিদ আলফে আউয়াল হযরত সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে হাদিয়া সালাম নজর পৌঁছাও। আতায়ে রাসূল সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিয়া সালাম নজর পৌঁছাও। হযরত খাজা বাবা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিয়া সালাম নজর পৌঁছাও। হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফিসানি ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, আল্লাহ নিসবতের সকল ওলি আবদালদের হুজুরে হাদিয়া সালাম পৌঁছায় দাও আল্লাহ। মাবুদ, হাদিয়া সালাম নজর পৌঁছাও। হযরত সুফি নূর মুহাম্মদ নিজামপুর রহমতুল্লাহি আলাইহি, হযরত সৈয়দ ফতেহ আলী আইসি হুজুর রাসূলের বাবা হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী, হযরত সৈয়দ বিশ্ববরেণ্য ওলি আল্লাহ পীরানে পীর দস্তগীর বিশ্ব শান্তির মহান সাধক আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা ইউনুস আলী শাহনশাহ এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি আজমাইন, দয়া করে প্রত্যেকের হুজুরে সালাম নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাজা বাবা এনায়েতপুরীর সহধর্মিনী তিনার যত সাহেব জাদা সাহেব যদি আল্লাহ দয়া করে লক্ষ লক্ষ আশেক প্রেমিক পাগলদের আত্মারাজ্যের সম্রাট যে মহান মুর্শিদ খাজা বাবা কুতুববাগীকে বারবার তাগিদ করেছেন, আপনি তরিকতের জোর আন্দোলন করেন, জোর আন্দোলন করেন, বিশ্বের ঘরে ঘরে রাসূলুল্লাহর সত্য তরিকা পৌঁছায় দেওয়ার জন্য যে মহান ওলি আল্লাহ হর হামেশা খাজা বাবা কুতুববাগীকে জোর তাগিদ দিয়ে উৎসাহ করে গিয়েছেন, সেই দয়াল দরদি বান্ধব খাজা বাবার সন্ধ্যকর্জির পাক রুহে বাবাজান কেবলা কুতুববাগীর পক্ষ থেকে হাদিয়া সালাম পৌঁছায়া দাও আল্লাহ। এনায়েতপুর বাগানের যত ফুল, যিনি যেখানে বাগান তৈরি করেছে, দয়া করে বাবাজান কুতুববাগীর পক্ষ থেকে সকলের আরওয়াহ পাকে হাজিয়া হাদিয়া সালাম পৌঁছায়া দাও।
আল্লাহ এনায়েতপুরী হুজুর পাকের আদর্শ অনুপ্রাণিত হয়ে আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুর রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তারই আদর্শে অনুপ্রাণিত ছিলেন। বাবাজান কেবলা কুতুববাগীর জানের জান, প্রাণের প্রাণ, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা কুতুব উদ্দিন আহমদ খান মাতোয়ারি রহমতুল্লাহি আলাইহি, দয়া করে তিনার পাক আত্মার হুজুরে আজকের এই বিশ্ব জাকের ইজতেমার পক্ষ থেকে হাদিয়া পৌঁছায় দাও, হাদিয়া সালাম নজর পৌঁছাও। বাবাজান কেবলার সম্মানিত আব্বা, বাবাজানের রত্নগর্ভ আম্মা, বাবাজানের পবিত্রতম আওলাদ বর্গ, বাবাজানের রুহানি সন্তানদের মধ্যে কত আলেম ওলামা, মুফতি, হাফেজ, কারি, মুয়াজ্জিন, ইমাম, আল্লাহ কত জাকের ভাই, জাকের ভগ্নী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবাজানকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, জান মাল ইজ্জত হুরমত দিয়া বাবাজানের এই সত্য তরিকা প্রসারে যারা সহযোগিতা করেছেন তাদের অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ দয়া করে প্রত্যেকের কবরে এই বিশ্ব জাকের ইজতেমার হাদিয়া সালাম পৌঁছায় দাও। আল্লাহ আমরা তোমার শাহী দরবারে ভিক্ষা চাই। লক্ষ লক্ষ আশেক প্রেমিক পাগলদের ব্যথায় যিনি ব্যথিত হন, এই আশেক পাগলদের হাজারো প্রশ্নের উত্তর যিনি দেন, হাজারো সমস্যার সমাধানের পথ যিনি বাতলায় দেন, খাজা বাবা কুতুববাগী আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দিদি দয়াল দরদি বান্ধবের হায়াত দারাজ করে দাও আল্লাহ। তিনার বিবি সাহেবা, তিনার আদরের দুলালি, মোহব্বতের জামাতা আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা সহ, আল্লামা সৈয়দ খাজা রেজা শাহ বাবা সহ, আল্লাহ সকল আত্মীয় স্বজন পরিবার বর্গ সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। আল্লাহ সারা বিশ্বের আনাজ কানাজ থেকে, জাপান থেকে, থাইল্যান্ড থেকে, আজমির শরীফ থেকে, ভারত থেকে, সেরহেন্দ থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষাধিক আশেক প্রেমিক পাগল ভাইরা দিলের ভিতরে, কলবের ভিতরে মোহাব্বতের জজবা নিয়া, মোহাব্বতের ইশকের দাগ আগুন নিয়া আপন মাশুকের জিয়ারতে এসেছেন। আল্লাহ, আল্লাহ কারো মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভালোবাসার জন, মোহব্বতের জন, স্বামী স্ত্রী সন্তান আদি যে যাকে কবরে রেখেছেন আল্লাহ আমাদের প্রত্যেকের আপনজনদের কবর দেশে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ অনেকে রোগ বেমারি অবস্থায় এসেছেন, আল্লাহ সকলের রোগ বেমার শিফা করে দাও, অভাবীদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ বেকারদের বেকারত্ব দূর করে দাও, চাকরি ব্যবসা বাণিজ্য যে যাহা করেন রহমত বরকতে ভরপুর করে দাও আল্লাহ। এই বিশ্ব জাকের ইজতেমায় হাজার হাজার কর্মী ভাইজানেরা আল্লাহ 2 মাস 3 মাস ব্যাপী কত আলেম ওলামা, কত হাফেজকারী ছাত্ররা, উস্তাদরা আল্লাহ 2-3 মাস ব্যাপী এই বিশ্ব জাকের ইজতেমাকে সফল করার জন্য রাত দিন দিন রাত মেহনত করেছেন, খেদমত করেছেন, এখনো খেদমত করতেছেন। আল্লাহ লক্ষ লক্ষ আশেক পাগল জাকের ভাই বোনেরা সাধ্যানুযায়ী এই বিশ্ব জাকের ইজতেমায় খেদমত করেছেন। আল্লাহ টাকা পয়সা, গরু, ছাগল, মহিষ, আল্লাহ চাউল ডাউল কত রকমের খেদমত করেছেন, পানির খেদমত করেছেন। আল্লাহ দয়া করে সকলের খেদমত শাহী দরবারে কবুল করো আল্লাহ। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের নসিব করে দাও। প্রত্যেকটা আশেক জাকের প্রেমিক পাগলদের দিলের যে আঘাত, দিলের যে কষ্ট, আল্লাহ তোর দরবারে ইবাদত হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহর সত্য তরিকার ফতে দাও, কুতুববাগ দরবার শরীফের বিজয় দাও। আল্লাহ সকল জাকের ভাই বোনদেরকে সহি সালামতিতে আপন মুর্শিদের মহব্বতের জজবায় কালবের জিকির উজ্জীবিত রেখে আল্লাহ সহি সালামতিতে তাদের গন্তব্যে পৌঁছায়া দিবা। আল্লাহ আমরা যা চাইলাম যতদিন বাঁচায় রাখবা, গোলাম হিসেবে মনিবের দরবারে যত দরখাস্ত করব, খাজা বাবা কুতুববাগী সহ তরিকতের সকল ইমামদের দোহাই দয়াময় নবীজির কদম মুবারকের উসিলায় আল্লাহ তুমি আমাদের দরখাস্ত কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে তরিকতের আদর্শের উপরে যেন আল্লাহ বুঝ দিতে পারে তৌফিক বাড়ায় দাও মাওলা। ঘরে ঘরে রাসূলুল্লাহ সত্য তরিকতের জায়নামাজ বিছায়া দাও আল্লাহ। আজকের এই জুমার নামাজের খাতিরে আমাদের সকল খেদমত কবুল করো আল্লাহ। কিছুক্ষণ পরে প্রেমের মেলা ভেঙে যাবে। গত বছরে প্রেমের মেলালে অনেক আশেক পাগলরা মুমিন মুসলমানরা ছিলেন, আজকে তারা আলমে বরজখে চলে গেছে মাওলা। আল্লাহ জানি না এইটাই আমার জীবনের, আমাদের জীবনে মুর্শিদ দেখার শেষ সুযোগ কিনা। মাবুদ জীবনের গুনাহগুলো মাফ না করায়া, কালবগুলোকে কালবে সালিম না বানায়া, আত্মশুদ্ধির চূড়ান্ত পর্যায়ে না উঠায়া আমাদের কাউকে খালি হাতে ফিরাইও না। اندر آدم کز بدان جانم بری، از نور ایمانم بری، از نور ایمانم بری। আল্লাহ, আজকের এই দিবস প্রকৃত মেরাজ হিসেবে কবুল করো। আল্লাহ, এরকম মেরাজ আমাদের জীবনে বহুবার সংগঠিত করে দাও আল্লাহ। তোমার অলির জামাল মুবারক, তোমার অলির বেলায়েতের চেহারা মুবারক বারবার বারবার যেন দেখে আমরা অতৃপ্ত অশান্ত আত্মায় শান্তি লাভ করতে পারি, এমন তৌফিক আমাদেরকে বানিয়ে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠাইবা, ওই নিদারুণ সময় আপন মুর্শিদ খাজা বাবা কুতুববাগীর নুরানি জামাল মুবারক প্রত্যেকের সামনে উন্মোচিত করে দিবা। দয়াময় নবীজির কদম মুবারকের জিয়ারতে, তোমার দিদারে হাউসে কাবা বনতে বনতে সব ভাই বোনদের কলব থেকে জবানে কালেমার জিকির জারি করে দিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।